জানো আমাদের রেজেকটা মানুষ কেড়ে নিতে চাইতেছে?
মানুষ তো আপনার আমাদের রিজিক নিতে পারবে না, আল্লাহ ছাড়া কে নিতে পারবে বলেন?
তাই আসলে দেখছেন, ও জানে যে আল্লাহ তাআলা ছাড়া কারো রেজেক কেউ নিতে পারে না। তাহলে আপনারা কেন বুঝতেছেন না যে রেজেকের মালিক হলো আল্লাহ তাআলা? কি কারণে আমি একটা উদ্যোগ নিয়েছি, একটা বাচ্চাকে হাফেজ মাওলানা বানাবো, তাহলে আপনি কেন দেরি করতেছেন? অবশ্যই অনুরোধ রইল, কেউ রিপোর্ট মারেন না আমার পেজটাকে। কি কারণে আমার এই বাচ্চাটাকে আমি মাদ্রাসাতে হাফেজ মাওলানা বানাবো ইনশাল্লাহ। তে ওর জন্য অন্তত আপনারা কি জানি, মানুষ তো খারাপ করেই, কিন্তু আমি তো একটা ভালো কাজ করতেছি, পুণ্যের কাজ করতেছি, এটা তো অবশ্যই আপনাদের সাপোর্ট পাওয়ার দরকার। তো মাহিন, তে তুমি কি হতে চাও, স্বপ্ন তোমার কি?
আমার হলো অনেক বড় আলেম হওয়ার স্বপ্ন। আপনারা যদি আমাকে আলেম পড়াতে চান তাহলে আমার আন্টি পেজটা উঠায় দেন আর আমার জন্য দোয়া করবেন।
বুঝতেই পারলেন কি কারণে ও আমার ধারায় মানে চলতেছে। আল্লাহ তাআলা চাইছে এটা, মানে আমি খাবার দাবার খাওয়াইতেছি, ওর ভরণ পোশাক, তারপরে টাকা পয়সা যেরকম একটা মাস শেষে একটা মান্তি দিতে হয় হুজুরদেরকে, কি কারণে আমার এই বাচ্চাটা তো পড়াইতে হবে। প্লিজ আপনাদের কাছে অনুরোধ, এই উপলক্ষে একটা কোরআন তেলাওয়াত শোনাই দাও, তো সবারই মনটা ভালো লাগবে। অবশ্যই কোরআন তেলাওয়াত শোনাও।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وكذبوا بآياتنا كذابا وكل شيء أحصيناه كتابا فذوقوا فلن نزيدكم إلا عذابا إن للمتقين مفازا حدائق وأعنابا. صدق الله العظيم.
অবশ্যই ওর কোরআন তেলাওয়াতটা শুনলেনি, মনোমুগ্ধকর কোরআন তেলাওয়াত, যেটা মন ছুঁয়ে যায়। আসলে এই বাচ্চাটার যেন আমি পড়াইতে পারি, ওর মুখে যেন দুটা খাবার তুলে দিতে পারি, যদি আপনারা এরকম করেন না কেউ। আসলে কি বলো মাহিন, কারো ক্ষতি করা ভালো?
কারো ক্ষতি করে ভালো না, যার ক্ষতি করবেন আপনার উপরে লাগবে।
বুঝতেই পাইছেন, কারো যদি ক্ষতি করে, আর মালিকে নিজে বলছে যে কেউ কারো ক্ষতি করলে তার ক্ষতি নিজেরই হয়। অবশ্যই এই বাচ্চা কিন্তু প্রতিনিয়ত নামাজ পড়ে। আপনি আমার ক্ষতি করবেন, আল্লাহ তাআলা কিন্তু ওর নামাজ বদ্ধ হয়ে যাবে, ওর কোরআন তেলাওয়াত বদ্ধ হয়ে যাবে। প্রতিদিন ফজরের সময় উঠে কিন্তু ও কোরআন তেলাওয়াত করে। আপনার জানি এই ক্ষতি না হয় ইনশাল্লাহ। আল্লাহর কাছে ভয় পান, মানুষকে ক্ষতি করেন না। এটাই বলি যে আসলেই সবাই ভিডিওটা অবশ্যই দেখবেন। আর কবে সবাই ঠেট দেওয়া না, আসলে আমাকে ঠেট দিচ্ছে, তার জন্য আমি ভিডিওটা করলাম। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর মাহিনকে ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আবারও নিত্য নতুন কোরআন তেলাওয়াত দিব আপনাদের মাঝে ইনশাল্লাহ।